সূরা ইখলাস মাত্র তিনবার পড়ে এই অসাধারণ জিকির মাত্র এক শতবার যদি আপনি করতে পারেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে সব ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি দ্রুত করে দেবেন। এত দ্রুত করে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন। এই রকম দ্রুত মদত সাহায্য আল্লাহ পাক আপনাকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, আপনি আমলটি আন্তরিকতার সহিত ইখলাসের নিয়তে বিশ্বাসের সঙ্গে আপনি করুন, ইনশাআল্লাহ ঋণের বালা হতে আপনি মুক্তি পেয়ে যাবেন, ঋণের কঠিন বিপদ হতে আপনি মুক্তি পাবেনই ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, ঋণ মানুষকে লাঞ্ছিত অপমানিত করে, ঋণ মানুষের সুখ নিদ্রা কেড়ে নেয়, ঋণ মানুষের জীবনটাকে একেবারে বেসাদ করে দেয়, ঋণ মানুষকে পেরেশান করে তোলে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অযাচিত করুণা করে আমাদেরকে এমন এমন আমল বলেছেন যে আমলে এত শক্তি আছে, এত পাওয়ার আছে, বরকত আছে যে সেই বরকতে পাওয়ারে মানুষ সেই পেরেশানি টেনশন হতে দ্রুত নাজাত পেয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার রিজিকে, আপনার ব্যবসাতে, আপনার কারোবারে আল্লাহ পাক এত বরকত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনাকে অনেক বড় দৌলতমন্দ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সার তাঙ্গি অভাব আর আপনার জীবনে থাকবে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি অন্য কোনো সমস্যায় থাকেন, কঠিন সমস্যা, কঠিন বিপদ, যে বিপদ যে সমস্যা হতে আপনি মুক্তি পাচ্ছেন না, প্রিয় দর্শক, ঘরে কঠিন অশান্তি চলছে, যে অশান্তির আগুন নিভছে না, যত দিন যাচ্ছে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, এইভাবে করে কেউ কাউকে সম্মান দেয় না, গুরুত্ব দেয় না, কেউ কারো কথা শোনে না, সন্তানেরা কথা শুনছে না, এইভাবে করে লাঞ্ছনা, অপমান, বেউজ্জতি করছে। প্রিয় দর্শক, এইভাবে করে কলহ বিবাদ প্রত্যেক দিন হয়েই যাচ্ছে, কিছুতেই এই আগুন নিভছে না, এই অশান্তি যাচ্ছে না। প্রিয় দর্শক, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে এই অসাধারণ জিকিরটি একশতবার করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে রহমত দান করবেন, আপনার উপরে রহমত নাজিল করবেন, দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন, রহমতের নজরে দেখবেন। ফলে আল্লাহ পাক এই আমলের বরকতে আপনার ঘরে শান্তি ফিরবে, অশান্তি দূর হবে, চায়েন সুকুন, ভালোবাসার পরিবেশ তৈরি হবে, একে অপরকে গুরুত্ব দেবে, একে অপরকে সম্মান দেবে, মহাব্বত ভালোবাসা বাড়বে। ফলে আপনি ঘরের অশান্তির এই পেরেশানি হতে, এই টেনশন হতে, এই দুশ্চিন্তা হতে আপনি পুরোপুরি রূপে নাজাত পেয়ে যাবেন, আপনি রক্ষা পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনি যদি এই আমলটি সুন্দর করে করতে পারি তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, ঘরে অশান্তি বিভিন্ন কারণে হয় এবং তাঙ্গি, রিজিকে বেবরকতি, নহসাত, এইভাবে করে বিপদ পেরেশানি অনেক কারণে হয়ে থাকে। যে সমস্ত কারণে হয় তন্মধ্যে আর একটি কারণ হচ্ছে গুনাহ। আমল নামায় যদি গুনাহ থাকে, সেই গুনাহের নহসাত, সেই গুনাহের বেবরকতি সংসারে পড়ে, জীবনে পড়ে, রুজি রোজগারে পড়ে, ফলে অশান্তি তৈরি হয়, কলহ বিবাদ তৈরি হয়, বিপদে পতিত হয়ে যায়। এইভাবে করে অভাব অনটন বাড়ে, রিজিকে তারাক্কি হয় না, বরকত হয় না, আয় উন্নতি কমে যায় এই গুনাহের কারণে, এই গুনাহের নহসাতে। প্রিয় দর্শক, জিকিরটি এতটাই অসাধারণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে, এই জিকিরের বরকতে আপনার আমল নামা হতে গুনাহগুলোকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামাকে পবিত্র বানিয়ে দেবেন। আপনার অন্তরে, আমাদের কলবে যে গুনাহের কারণে যে কালো দাগ লেগে গেছে, প্রিয় দর্শক মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদম, আদমের সন্তানেরা যখনই কোনো গুনাহ করে ফেলে, ছোট হোক বড় হোক, রাতে হোক দিনে হোক, দাঁড়িয়ে হোক বসে হোক, যখনই কোনো গুনাহ করে ফেলে, সেই গুনাহের কারণে তার অন্তরে, তার হৃদয়ে একটি কালো দাগ এসে যায়। এইভাবে করে বানি আদম যত গুনাহ করতে থাকে, প্রত্যেকটা গুনাহের কারণে তার হৃদয়ে কালো দাগ এসে যায়। এইভাবে করে আস্তে আস্তে কালো দাগের পরিমাণ এত বেশি হয়ে যায় যে তার হৃদয়টা আর চেনা যায় না, তার কলবটা কালো কুচকুচে হয়ে যায়, কোনো নূর থাকে না, কোনো আলো থাকে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখনই তার গুনাহগুলো মাফ হয়ে যায়, সে যখন ক্ষমা প্রাপ্ত হয়ে যায়, তখন তার এই অন্তর হতে, হৃদয় হতে এই অসংখ্য কালো দাগগুলো, যেগুলো গুনাহের কারণে হয়েছিল, সব মুছে যায়, সব উধাও হয়ে যায়। ফলে তার অন্তরটা আবার পরিষ্কার হয়ে যায়, আলোময় হয়ে যায়। আল্লাহ পাক বিশেষ নূর তার অন্তরে দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ জিকিরটি করলে আল্লাহ পাক আমাদের অন্তরকে পরিষ্কার করে দেবেন, আমাদের আমলনামা পরিষ্কার হয়ে যাবে গুনাহ হতে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরটা আলোকিত করে দেবেন। বিশেষ নূর আমার আপনার কলবে, আমার আপনার হৃদয়ে মহান রব্বুল আলামিন দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে এই জিকিরটি করলে অসংখ্য নেকি সওয়াব আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, নেকি সওয়াব কি, এর স্বরূপ কি, দেখতে কেমন, এটা দুনিয়ার বুকে না জানা যাবে এবং না এর ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া যাবে। তবে কিয়ামতের দিনে আল্লাহ পাক দেখাবেন নেকি কেমন হয়, সওয়াব কেমন হয় এবং এর মূল্য কত, এর দাম কত, আল্লাহ পাক কিয়ামতের দিনে তিনি দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলছেন, বিন্দু পরিমাণ নেকি অর্জন করলে সেটা তুমি কিয়ামতে দেখতে পাবে, আর বিন্দু পরিমাণ যদি তুমি অপকর্ম করো, গুনাহ করো, সেটাও তুমি দেখে নেবে, তার স্বরূপটা তুমি দেখতে পাবে। তো প্রিয় দর্শক, নেকি কিয়ামতে দেখা যাবে, তবে একটা নেকির মূল্য কতটা সেটা বলা যাবে। প্রিয় দর্শক, গোটা দুনিয়াকে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, এরপর একটি নেকির মূল্য যদি ধার্য করা হয়, তবুও এই স্বর্ণে রূপান্তরিত হয়ে যাওয়া এই বিরাট দুনিয়া একটা নেকির মূল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, একটা নেকি একটা সওয়াবের কত দাম এবং কতটা মূল্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করবেন, অসংখ্য নেকি, এক নয় দুই নয়, অসংখ্য নেকি আপনার আমল নামায় এসে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল নামায় নেকি সওয়াব যত বেশি হবে, তার নূর, তার বরকত আপনি এই দুনিয়ার জিন্দেগিতে আপনি পাবেন। আপনার রিজিকে, আপনার সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে এর প্রভাব পড়বে, এর বরকত, এর তাসির আপনার জীবনে পড়বে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকিরটি করলে সবচাইতে বড় প্রতিদান আরেকটি আপনি পাবেন, আর সেটি হচ্ছে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকতে থাকতে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। তবে আমাদেরকে আমলটি ইখলাসের সঙ্গে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে আমলটি আমাদের করতে হবে। ইনশাআল্লাহ মৃত্যুর পরের জিন্দেগির কামিয়াবি আপনি লাভ করতে পারবেনই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নাস্তা করছি, একসাথে আমরা খাওয়া দাওয়া করছি এবং আমি মনে মনে নিজেকে অনেক বড় ভাগ্যবান সৌভাগ্যবান মনে করছি যে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমি নাস্তা করছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন তিনার কোন এক সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করেছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ সূরা ইখলাস তিনি শুনলেন। শোনার পর আবু হুরায়রাকে বললেন, এ আবু হুরায়রা, আমার যে সাহাবী এই সূরা ইখলাস তেলাওয়াত করেছে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটি শুনে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কেননা শুধুমাত্র একবার সূরা ইখলাস তেলাওয়াত করলো আর আল্লাহর নবী এত বড় সুসংবাদ দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করছিলেন, এরপর তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি এই বিরাট সুখবর, এই বিরাট সুসংবাদ আমি ওই সাহাবীকে শুনিয়ে আসি, যাতে করে সে খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এরপরেই আমি আবার চিন্তা করলাম, আমি যদি এখন যাই তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি যে নাস্তা করছি এই সৌভাগ্য আমার হাতছাড়া হয়ে যাবে। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ওই সাহাবীকে এই সুসংবাদটা না শুনিয়ে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নাস্তা করাটাকে প্রাধান্য দিলাম। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুসংবাদ পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে শুনিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস এমনই মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ সূরা। আপনি যদি মহাব্বতে তিনবার নয় একবারও তেলাওয়াত করেন তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সূরা ইখলাস এতটাই মর্যাদা সম্পন্ন, এতটাই উপকারী এবং মহত্বপূর্ণ সূরা, যে সূরার মাধ্যমে আমরা অনেক কিছু লাভ করতে পারি, অনেক প্রতিদান আমরা অর্জন করতে পারি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ জান্নাত ওয়াজিব হয়ে যাবে। প্রিয় দর্শক, এছাড়া আপনি যদি এই আমলটি করেন সারা জীবন আপনি নিরাপত্তা পাবেন, আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দেবেন। যাবতীয় অমঙ্গল, অকল্যাণ এবং কঠিন পরিস্থিতি, কঠিন হালত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনি নিরাপত্তা পাবেন। এইভাবে করে শত্রুর চক্রান্ত হতে, ষড়যন্ত্র হতে আপনি নিরাপদে থাকবেন, তারা কিছুই করতে পারবে না। মানবরূপী শত্রুর ক্ষতি হতে, জিন খবিসের ক্ষতি হতে, এভাবে করে এই দুনিয়ায় যত ধরনের ক্ষতিকারক জীব আছে, প্রাণী আছে, তাদের হতে আপনি নিরাপদ পাবেন, আপনি নিরাপদে থাকবেন। আল্লাহ পাক এই রকম নিরাপত্তা আপনাকে দিয়ে দেবেন এই আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটা কি এবং আমরা কিভাবে এই জিকিরটি করব, কোন পদ্ধতিতে আমরা আমলটি করব। প্রিয় দর্শক, আমলটি করার সময় অবশ্যই আপনি অজু করে নেবেন, পাক ও পবিত্র অবস্থায় আপনি আমলটি করবেন। অজু না থাকলে অবশ্যই আপনি অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমাই শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের সমস্ত জিন্দেগির ওপর অনুতপ্ত, গুনাহের ওপরে অনুতপ্ত, লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, ইস্তেগফার তিনবার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেবেন। এরপর আপনি সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আপনি তিনবার সূরা ইখলাস পড়ে নেবেন। প্রিয় দর্শক, সূরা ইখলাস আমি একবার আপনাদের সম্মুখে তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি যে জিকিরটি করবেন, জিকিরটি হচ্ছে কালেমায়ে তাইয়্যিবার জিকির, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি আপনি একশতবার পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই জিকিরটি যখন আপনি করবেন, প্রত্যেক দশ বারের মাথায় আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ প্রত্যেক দশ বারের মাথায় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরোটা পড়বেন। তাছাড়া বাকি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে করে আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আপনি একশতবার জিকিরটি করবেন, ইনশাআল্লাহ একশত হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো। এইভাবে করে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবেন। আল্লাহ পাক আপনাকে এমন মালামাল করবেন, এমন সুখ শান্তি আপনাকে দান করবেন, আপনার মনে হবে আমি যেন দুনিয়ার বুকে এক নতুন জীবন পেলাম। বলুন সুবহানাল্লাহ। আর মৃত্যুর পর আপনি নিশ্চিন্ত থাকবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।